তাই আমি বলি যে একটি দেশ ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর সেই দেশের সবচাইতে উঁচু পাহাড় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমি গর্ববোধ করি যে আমি এই দলের একজন সামান্য সমর্থক। আমি গর্ববোধ করি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একজন অনুসারী। আমি গর্ববোধ করি আমি মুক্তিযুদ্ধের। কিছুক্ষণ আগে সেনাবাহিনী সেখানে লোক দেখানো এসেছিল, লোক দেখানো এসে আবার লোক দেখানো চলেও গেছে। তাদের সেই মুরদ ছিল না এটি ঠেকানো, এবং পুলিশ, বিজিবি এগুলো তো বলাই বাহুল্য, যেখানে সেনাবাহিনী পারেনি। ঘটনার সারসংক্ষেপ হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী গতকাল একটি ঘোষণা দিয়েছিলেন বা একটি অ্যানাউন্স করা হয়েছিল যে বাংলাদেশ ছাত্রলীগের পেজে ছাত্রদের উদ্দেশ্যে একটি লাইভ ভাষণ তিনি দেবেন বাংলাদেশ সময় আজকে পাঁচই ফেব্রুয়ারি রাত নয়টায়। এই সংবাদ পাওয়ার পরপরই দখলদার ইউনূস বাহিনীর যে গুন্ডারা, যে রাজাকার আলবদর বাহিনীর টেরোরিস্ট যারা আছে, তারা ঘোষণা দিয়েছে এই বক্তব্য দিতে দেওয়া হবে না, যদি তিনি বক্তব্য দেন তাহলে বত্রিশ নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হবে। এদের কাছে বত্রিশ নম্বরের বাড়িটি শুধুমাত্র একটি বাড়ি, এদের কাছে বত্রিশ নম্বর রোডের বাড়ি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রতিশোধ নেওয়ার একটি টুলস, শুধু এটি বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত বাড়ি সেই হিসেবে তারা বিবেচনা করেছে। অথচ এই বত্রিশ নম্বরের ইতিহাস, মুক্তিযুদ্ধ, এই বত্রিশ নম্বরের সাথে পুরো বাংলা জাতির মুক্তি কিভাবে জড়িয়ে আছে সেগুলো মনে হয় এখানে বলে আমি মনে হয় সময় নষ্ট করবো না। আর বাঙালিকে এসব বলেও লাভ নাই। বাঙালি মুক্তিযুদ্ধ, তার আতুর ঘর কোনখান থেকে ছয় দফা এসেছে, কোনখান থেকে আপনার ছয় দফার চিন্তা ভাবনা করা হয়েছে, মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে, স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে, এসব সমস্ত কিছু আসলে আমার কাছে এখন বলাটাই একটা সিম্পলি আমার কাছে ওয়েস্ট অফ টাইম ছাড়া কিছুই মনে হয় না। এই বাঙালিকে আমি আর এগুলো নিয়ে কথাই বলতে চাই না। যে গভীর বেদনা, যে কষ্ট লালন করছি এবং সেগুলো ছাপিয়ে বলতে এসেছি, সেটা বোধ করি আমি বলতে পারছি, কারণ আমার নেত্রীর কাছ থেকেই আমি সেটা আজকে শিখেছি। শুধু আমি না, লক্ষ লক্ষ মানুষ আজকে একটা ঘটনা তার কাছ থেকে শিখেছেন, একটা শিক্ষা পেয়েছেন। সেটি কি? আমার যে বেদনা হচ্ছে, আমার যে কষ্ট হচ্ছে, বোধ করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সে কষ্ট তার থেকে আরো অনেক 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 বেশি। এইরকম একটা মোমেন্টে আমার মনে আছে ইউকে টাইম দুপুর তিনটা, বাংলাদেশ সময় নয়টায় মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দেবেন। আমার মেয়েকে আমি স্কুল থেকে আনতে যাচ্ছিলাম, আমার সাথে ফোন, হেডফোন নিতে ভুলে গেছি, আমি কানে দিয়ে শুনছি। মানে সোজা কথা হচ্ছে যে কি বলবেন তিনি আজকে, কি আজকে কথা বলবেন, কি নির্দেশনা দিবেন সেসবের জন্য। তো আমার কাছে মনে হচ্ছিল যে এই পুরো ঘটনাটা তো তিনি জানেন যে আজকে তার ভাষণ যদি দেন তাহলে কি করবে না করবে। তারা তো ধমক দিচ্ছিল, নানানভাবে তারা সবাই একত্রিত হচ্ছিল এই রাজাকার আলবদরদের সন্তানরা। কিন্তু তিনি যখন ভাষণ শুরু করলেন, আমি খালি একটা জিনিস বিস্ময় নিয়ে ভাবলাম যে আচ্ছা, আমার বাড়ি ভেঙে ফেলছে, এই স্মৃতি বিজড়িত বাড়ি, যে বাড়িতে কিন্তু বঙ্গবন্ধুর দুই কন্যা থাকেনও না, এটা মানুষের জন্য তারা দিয়ে দিয়েছিলেন যাতে সাধারণ মানুষ এসে দেখতে পারে, বঙ্গবন্ধুকে জানতে পারে। চিন্তা করে দেখুন তো, একদিকে তার বাড়ি ভাঙছে, আর ঠিক ওই মুহূর্তেই তিনি কি ইস্পাত কঠিন গলাতে, কি দৃঢ়তার সাথে তিনি সাধারণ মানুষ, সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে গেলেন।
এতটুকু কাঁপল না গলা এবং কি স্মুথলি, কি চমৎকার ভাবে, কি দৃঢ় প্রত্যয়, দৃঢ় কণ্ঠে তিনি বলে গেছেন। এমন শক্তিশালী একজন নেতা, এমন দৃঢ় মনোবলযুক্ত একজন নেতা, একজন নেত্রী যেই দলে আছে সেই দলের সমর্থকরা গর্ব করতেই পারে। আমি মনে করি যেসব সাধারণ শিক্ষার্থীরা পাঁচই অগাস্টের আগে জুলাই অগাস্টে যারা এই কথিত আন্দোলনে যুক্ত হয়েছিল, তাদের অসংখ্য অসংখ্য ছাত্রছাত্রীরা ঘরে ফিরে গেছে। আমি নিশ্চিত তারা এখন শুধু বিস্ময় নিয়ে দেখছে যে কাদের সাথে আন্দোলনে গিয়েছিলাম, আমরা আন্দোলনে গেছি, আমরা তো আবার পড়ার টেবিলে চলে গেছি, এরা কারা সারাক্ষণ রাস্তার ভেতরে রয়ে গেছে।